আমি একটা 15 Pro Max নিয়েছি ব্যাকশেল চেঞ্জ করার জন্য, তো এটা লেজার কাজ কমপ্লিট। আসসালামু আলাইকুম, আমি মোবারক হোসেন iFixFast থেকে বলছি। এখন আমরা ব্যাকশেল বসাবো, অথেন্টিক প্রোডাক্ট, একদম 100% অরিজিনাল ব্যাকশেল, এটা আমরা ইনস্টল করব। আমরা iFixFast-এ সব ধরনের সার্ভিস দিয়ে থাকি, যত ধরনের ফোন আছে সব ধরনের ফোনই সার্ভিস দিই। বিশেষ করে আমরা আইফোনের কাজ একটু ভালোভাবে করি, তো আইফোনের যে কোনো সমস্যা সমাধান পাবেন এখানে, প্লাস অথেন্টিক প্রোডাক্ট পাবেন, ডিসপ্লে, ব্যাটারি সব কিছু অথেন্টিক পাবেন। আমাদের অ্যান্ড্রয়েডের বেসিকটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের যে কোনো ডিসপ্লে, মাদারবোর্ডের কাজ, ব্যাটারি, মানে মোট কথা সব ধরনের কাজ আমাদের কাছে হয়। 321 নম্বর শপে আসবেন, আমার নাম হচ্ছে মোবারক হোসেন। আপনি এখানে আসলে সব ধরনের সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, একদম 100% ফিটিং পারফেক্ট হয়েছে, একদম বোঝার কোনো উপায় নাই যে এটা ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে। তা আপনারা যদি কেউ আসতে চান আমাদের কাছে সার্ভিস নেওয়ার জন্য, হাতিরপুল মোতালেব প্লাজা লেভেল 2 তিনতলা 321 নম্বর শপে আসবেন। এসে আমার নাম হচ্ছে মোবারক, এসে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে ভালো করে কাজটা করে দেবো।